Hello friends, welcome to Madhu's World. তোমরা সবাই কেমন আছো? আমি মধু, আশা করি সবাই খুব ভালো আছো। আজকে মাকে অনেকক্ষণ থেকেই ডাকছিলাম, কিন্তু মা উঠছিল না। তো কয়েকবার ডাকার পরে যখন দেখলাম উঠলো না, মা কিন্তু একবার ডাকলেই উঠে যায়, সেখানে যখন কয়েকবার ডাকার পর উঠলো না, বুঝে গেলাম যে মা কিন্তু উঠতে পারছে না, মানে শরীর ভালো না। আগের দিন সত্যিই মা শরীরটা ভালো ছিল না। তো ওই জন্য আমি যেহেতু রাত্রিবেলা অনেকগুলো ওষুধ খেয়ে ঘুমাই, ওই জন্য না মানে উঠতে পারে না অনেক সময়। তো শরীর যদি উইক থাকে না, উঠতে পারে না, মানে ওই জন্য আমি জোর করে ডাকি না তখন। তো আমি কি করব, তখন তাড়াতাড়ি রান্নাঘরে চলে গেলাম যে মা উঠতে উঠতে যতটা হয় কাজগুলো করে রাখি। ওই জন্য মার জন্য এই উষ্ণ গরম জল করে কিন্তু জগ মানে বোতলের মধ্যে ভরে রাখলাম। এটা আমি রোজই করি, এটা ভরে রাখি, সারাদিন ধরে কিন্তু ওই জলটা খায়, গরম জলটা, উষ্ণ গরম জলটা। এটা শীতের জন্যই আমি করি। তারপরে শেষ হলে আবার হয়তো জল ভরে দিই, আবার ওই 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 বোতলের জলটা খায়। তারপরে আমি চাটাও বসিয়ে দিলাম যে মা উঠতে উঠতে যতটা হয় করে রাখি। তো চাটাও বসিয়ে দিলাম ওই জন্য। তো তোমরা সবাই জানো কি না আমি জানি না, আমার মা কিন্তু দেখতে পায় না চোখে, মানে বলতে পারো একেবারেই ব্লাইন্ড। এটা কিন্তু মার বরাবর ছিল না। মার একটা সময় মা কিন্তু সারা জীবনই দেখেছে, কিন্তু জাস্ট 4-5 বছর আগে এরকম একটা ঘটনা ঘটে, মার ব্রেন টিউমার হয়, সেখান থেকে কিন্তু মার চোখটা কিন্তু একেবারের জন্যই চলে যায় তার সাইড এফেক্টের কারণে, মানে ওষুধের সাইড এফেক্টের কারণে। ওষুধের জন্য মার টিউমারটা সেরে যায়, কিন্তু চোখটা কিন্তু চলে যায়। আর তারপর থেকে কিন্তু মা এইরকমই একেবারেই ব্লাইন্ড। আর তার 2.5 বছর পরেই বাবা মারা গেল। তো সেখানে যাই হোক, তারপর থেকে মা কিন্তু আমার কাছেই থাকে, শিলিগুড়িতে আমি নিয়ে চলে এসেছি। তো তারপর থেকে মাকে যতটা পারি টেক কেয়ার করার চেষ্টা করি, বাবার দুঃখটা ভুলে থাকার জন্য যতটা হয় চেষ্টা করি। তো আজকে সকালে মা বলল, ওই অসুস্থতার মধ্যেই উঠলো, উঠে বলল যে আমাকে চুলটা একটু কালার করে দিবি। তো অন্য সময় হলে হয়তো বলতো না, কিন্তু আজকে বললো, যেহেতু মালদা যাবে, মালদা মানে নিজের বাড়ি, তো যেহেতু নিজের বাড়ি যাবে, নিজেকে যেন দেখতে ভালো লাগে, তাই জন্যই কিন্তু মার মনে অনেক ফুর্তি ছিল, মানে আনন্দ ছিল যে বাড়ি যাবে, ওই জন্যই বললো আমাকে কালারটা করে দে। না হলে কিন্তু মা অন্য সময় হলে শরীর খারাপ নিয়ে কখনোই কালার করাতো না। তো মা বলে আমি সবসময় ঠিকঠাক থাকার চেষ্টা করি, যাতে যখন আমি নিজের বাড়ি যাব তখন যাতে সবাই বলে যে না, মেয়ের বাড়িতে ভালো আছো, এটা যাতে কেউ না ভাবে যে মেয়ের বাড়িতে গিয়ে খারাপ আছো বা দেখতে খারাপ লাগছে বলে খারাপ আছো, এরকমটা যেন না হয়। তাই জন্য মা সবসময় চেষ্টা করে যে ঠিকঠাক করে থাকার, আর আমিও সবসময় চেষ্টা করি ঠিকঠাক রাখার মাকে, যে ঠিক আমার বাবা থাকলে যেরকমভাবে কেয়ার করে রাখতো, আমি সবসময় ওইভাবেই রাখার চেষ্টা করি। সবসময় ভাবি যে আচ্ছা বাবা থাকলে তো ঠিক এইভাবে মাকে রাখতো, তো ওইটা ভাবি আর সেটাই চেষ্টা করি যে মা যাতে কিছুটা হলেও নিজের দুঃখ ভুলে থাকে এই সাজগোজের মধ্যে দিয়ে। সাজগোজ বলতে কি, একটু মা চুলে কালার করে, একটু নেল পালিশ পরিয়ে দিলে খুব ভালোবাসে। তো এইগুলো করে মা যেটুকু আর কি, যেটুকু চায় ওটুকু করে দিই, যাতে দুঃখটা কিছুটা হলেও ভুলে থাকে সেই জন্য। তো চুলে কালারটা করে দেওয়ার পরে মাকে রোদে বসিয়ে দিলাম। তো মার ঘর ভর্তি দেখো রোদ, মানে দক্ষিণ দিকের রোদ তো, ঘর ভর্তি রোদ থাকে শীতকালে, তো খুব ভালো লাগে। ওই জন্য রোদের মধ্যে বসিয়ে দিলাম যাতে কালারটা করে না ঠান্ডাটা লেগে না যায়। যে শীতকালে অনেক সময় কি হয়, ঠান্ডা লেগে যায়, তো কালার করে তো ধরো আধ ঘন্টা এক ঘন্টা রাখতে হয়, ওই টাইমটাতে যেন ঠান্ডাটা না লাগে তাই জন্য রোদে বসিয়ে দিলাম। তারপরে মার স্নানও হয়ে গেল। স্নান টান মাকে শ্যাম্পু যা করার করিয়ে দিলাম, সেইগুলো করে তারপরে তাড়াতাড়ি করে তেলটা মাখাতে বসে গেলাম, যেটা আমি রোজই করি। এটা দুবেলা করে তেল মাখা, একবার সন্ধেবেলা একবার সকালবেলা। তো সকালবেলা টাইমটা খুব একটা বেশি দিতে পারি না, যেহেতু তাড়া থাকে, কাজের তাড়া থাকে, ওই জন্য তাড়াতাড়ি করে তেলটা জাস্ট মাখিয়ে দিই। কিন্তু সন্ধেবেলা করে একবারে পুরো বডিতে তেল মালিশ করে দিই, এতে মার একটুখানি আরাম হয়, ভালো লাগে। তো এখনও মা কিন্তু ঢুলছে ওরকম, মানে যে ওষুধ খেয়ে যে ঘুমের রেশটা কিন্তু কাটেনি, যেহেতু রাতে ভালো করে শরীর খারাপের জন্য ঘুমটা হয়নি, বমি হয়েছিল এইসব কারণের জন্য, ওই জন্য এখন কিন্তু ঘুমটা ফুলফিল হয়নি বলেই কিন্তু এরকম ঢুলছে। আমি ওই জন্য বলছিলাম তখন যে আমি তোমাকে সব করে টোরে দিই, তুমি ব্রেকফাস্টটা করে কিন্তু একটা ঘুমো, তাহলে কিন্তু শরীরটা একদম ফ্রেশ হবে, নিজের থেকে ঘুমটা ভাঙবে যখন শরীরটা দেখবে একদম ফ্রেশ হয়ে যাবে, সেটাই বলছিলাম। তারপরে দেখো চুলটা আঁচড়াতে বসলাম কেন, মাকে তো সবই করে দিতে হয়, কিছু কিছু কাজ নিজে করে, যেমন জল সব রেডি করে দিল, বাথরুমে নিয়ে চলে গেলে স্নানটা নিজে একটু করতে পারে, মানে কিছু কাজ খুব রেয়ার কাজ আছে যেগুলো মা করতে পারে, তো করে, সেগুলোর জন্য সামনে কিন্তু দাঁড়িয়ে থাকতে হয় সব সময়। তো ওই জন্য আর এবার আজকে তো শ্যাম্পু করিয়েছি, চুলটা একেবারে এলোমেলো হয়ে যায় শ্যাম্পু করলে, তখন না চুলে জট লেগে যায়, জটগুলো ছাড়াতে অনেক সময় লাগে, আর মার মাথাতেও লাগে, তো ওই জন্য আস্তে আস্তে কেয়ারফুলি এগুলো করতে হয়। তো এইসব করতে গিয়ে আজকে আমার জিমেই যাওয়া হলো না, যে মা উঠতে দেরি করলো। মা যদি টাইম ধরে না ওঠে না, আমার জিমে যাওয়া হয় না, মানে টাইম ধরে একটু যদি লেট হয় তখন সব কিছু হয়, আমার জিমটা অফ হয়ে যায়। যার জন্য দেখলাম যে এবার মার যদি শরীর খারাপ হয় তাহলে তো আমার কিছু করার নেই, তাই না? ওই জন্যই আমি ভাবলাম যে থাক, জিমটা যখন অফ গেল তখন একটু আস্তে আস্তে কেয়ারফুলি করি, না হলে আরও তাড়াহুড়ো করে আমাকে সকালবেলা করতে হয়। আসলে ভাবি সবই তো কাজ করি, তার মধ্যে যদি নিজের জন্য কিছুটা টাইম বার করতে পারি সেটাও ভালো। তো ওই জন্য আমি জিমের জন্য একটুখানি টাইম কিন্তু বার করে নিই এত কিছুর মধ্যেও। তো মাকে এই যে চুলটা ভালো করে আঁচড়ে দিচ্ছি, আর এরপরে মাকে কিন্তু একদম রোদে বসিয়ে দেবো।
তো তারপরে মার ব্যাগ মাকে দিয়ে দিলাম। এই যে যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে মার ব্যাগ, মানে মা এটাকে মার সাজের ব্যাগ বলে। সাজের ব্যাগ বলতে এর মধ্যে মার ক্রিম থাকে, চুলের গার্ডার, ক্লিপ, এই সবগুলো থাকে, যেগুলো মা না সবসময় চাইতে মানে ভালোবাসে না, বলে কি হাতের কাছে থাকলে আমাকে চাইতে হবে না। ওই জন্য ব্যাগের মধ্যে এমার্জেন্সি কিছু জিনিস যেগুলো মার লাগে সেগুলো দিয়ে হাতের কাছে ব্যাগটা রেখে দিই, তখন কিন্তু মা ওখান থেকে বার করে ইউজ করতে পারে। যেমন ওর মধ্যে একটা হজমোলাও আছে, মা যেমন রোজ খাওয়ার পর একটা করে হজমোলা খায়, তো ব্যাগের থেকে বার করে তখন নিয়ে নেয়। তো সব কিছু চাইতে হয় না, এই জন্য মার যেমন মাথার কাছে একটা জলের বোতল রেখে দিই সবসময়, মানে সব কিছু যেন চেয়ে চেয়ে নিতে না হয়, এই জন্য যতটা হয় করি, তার জন্য হাতের কাছে রাখার চেষ্টা করি। তো এই দেখো ক্রিমটা কিন্তু মা নিজেই মাখছে, এটা কিন্তু আমাকে আর মাখিয়ে দিতে হলো না। কিন্তু চুল আঁচড়াতে পারে না, হাতটা পেছন দিকে করে না দেখে তো কাজ করা যায় না, তাও যে যতটুকু পারে ততটুকু করে। তো যতটুকু মা বলে আমি নিজে করতে পারবো অতটুকু আমি আর জোর করি না যে ঠিক আছে করুক, একটু কিছু করুক, মানে যতটা নিজে পারে অতটা করুক, তাতে মা নিজেরও ভালো লাগবে। ক্রিম টিম মেখে দেখো বসে আছে, এবার রোদে বসিয়ে দিচ্ছি যে চুলটা কিন্তু ভালো করে শুকিয়ে যাক। তারপরে দেখো কালার করার পর মুখটা কত সুন্দর লাগছে। আর মাকে যদি একটু বলা হয় যে মা তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে, খুব খুশি হয়ে যায়, ওইটুকু বললেই খুব খুশি। মানে আমি ওই জন্য আমার ঘরে যদি কেউ মাকে দেখতে আসে আমি বলি যে মাকে একটু বলো তো দেখতে সুন্দর, মানে খুশি করার জন্য, তো মা খুব খুশি হয় এটা। তো দেখো চুলে কালারটা করে কি সুন্দর লাগছে। এবার আর একটাও পাকা চুল নেই, ওটাই মাকে বলছিলাম, কিন্তু খুব খুশি হয়েছে শুনে। তো রোদে বসিয়ে দিয়েছিলাম ওই জন্য। তারপরে মা কিন্তু ব্রেকফাস্ট করতে চলে আসলো। এমনিতে মা কিন্তু ব্রেকফাস্টে কখনোই ভাত খায় না, রুটিই খায়, কিন্তু আগের দিন বমি হয়েছিল বলে রুটিটাতে অম্বল হয়ে যাচ্ছিলো বলে কিন্তু আজকে আমি বললাম যে তুমি আজকে ভাতটা খাও, আজকে রুটি খেও না। তো ওই জন্যে মা কিন্তু ভাত নিয়ে বসে গেছে, কিন্তু দেখতেই পাচ্ছ মুখ দেখে যে খেতে চাইছে না, মানে দুবার খেয়ে আর খায়নি, মানে এত শরীরটা উইক ছিল ভেতর থেকে। কিন্তু যেহেতু মালদা যাবে, খুব আনন্দে ছিল, নিজের বাড়ি যাবে, ওই জন্যই কিন্তু চুলে কালারটা বসে বসে করলো, না হলে করতো না। তো ওই যে দুবার দেখো ভাত খেয়েই কিন্তু হাত ধুয়ে নিল। ওই মগে সবসময় মার জন্য পরিষ্কার জল রেখে দিই যাতে হাত ধোয়ার জন্য, যাতে সবসময় গিয়ে আমাকে বলতে না হয়, চাইতে না হয়, তাই জন্য। ওই তারপরে একটা গ্লাসে জল থাকে ঢাকা, ওটাই মা খায়। তো এইভাবে হাতের কাছে যতটা হয় দেওয়ার চেষ্টা করি। এই যে ভাতটা কিন্তু পুরোটাই নষ্ট করলো, দুবার খেয়ে আর খেতে পারলো না, মানে মুখে কোনো টেস্ট পাচ্ছে না, এটাই বলছিল আর কি। তো তারপরে ঘরে চলে গেল, শুয়েই ছিল। তো ব্রেকফাস্টের পরে তো অনেকগুলো ওষুধ থাকে, যার জন্য আমি কিন্তু ওষুধগুলো খাওয়ানোর জন্য ওঠালাম, যে তারপরে দেখলাম যে চুলটা ভেজা ভেজা কিন্তু অল্প আছে। আমি বললাম তুমি এক্ষুনি ওষুধটা খেয়ে কিন্তু শুয়ে পড়ো না, তুমি বরং একটু বসে থাকো, একটু চুলটা শুকিয়ে গেলে তারপর শো। তো হাতে গ্লাসটা ধরিয়ে দিলাম, তারপরে ওষুধগুলো দেবো, যা যা ওষুধ মা খায় সেগুলোই হাতে হাতে করে দিই। মা কিন্তু একাই খেতে পারে, মানে মুখে দিয়ে দিতে হয় না। তো ওই হাতে হাতে দিচ্ছিলাম, তো ওইগুলো খাচ্ছিল ওষুধগুলো। এত ওষুধ যে কি বলবো, এই মানে কি বল, দেখতে পাচ্ছ টেবিলটা ভর্তি ওষুধ, এত ওষুধ। সকালবেলা 4 রকম 5 রকম থাকে, দুপুরবেলা থাকে, আবার রাতের থাকে, মানে এত টাইপের ওষুধ খেতে হয় যে তখন আর খেতে চায় না। মার মানে ওষুধেই বরাবর অ্যালার্জি, ওষুধ খেতেই মার মানে কান্না পেয়ে যায়, তার মধ্যে আবার এতগুলো ওষুধ চলে। তো এগুলো তো সারা জীবন খেতেই হবে, এগুলো ছাড়া তো আর কিছু করার নেই। তো ওইগুলো একটু হাতে হাতে করে মাকে কত রকম ওষুধ খায় সেগুলোই দিচ্ছিলাম। গ্লাসটাও দেখছি পড়ে যেত জলটা, ওটাকে ঠিক করে দিলাম। তো এগুলোর জন্যই না সবসময় কাছে কাছে কাউকে না কাউকে থাকতে হয়, যে কখন কোথায় কি করে ফেলবে সেটা তো আমরা কেউ জানি না। এই যে আমি এখন না থাকলে হয়তো হাত থেকে গ্লাসটা পড়ে যেত বা জলটা উল্টে যেত, কেন যেহেতু এখনও না ঘুমের ঘোরের মধ্যে আছে, ঘুমের ঘোরটা কাটেনি, ওই জন্যই কিন্তু ওই যে ওষুধ খেলেই মার মনে হয় যে, মা বলে আমাকে যত খুশি ইঞ্জেকশান দেখ আমার কষ্ট নেই, কিন্তু ওষুধ খেতেই মার ভালো লাগে না। তারপরে দেখো ওই যে ওষুধগুলো কিন্তু গুছিয়ে নিচ্ছি, কেন সব সময় আমি ওষুধ দেওয়ার পর ওষুধগুলো কিন্তু গুছিয়ে রাখি, কেন যে যাতে পরে আবার খুঁজে পাই। আর মার এই ওষুধগুলো কিন্তু মোটামুটি একমাত্র বলতে পারো যে আমি একমাত্র জানি যে মা কখন কি ওষুধ খায়, সেভাবে কিন্তু আর কেউ জানে না। মানে এক বাবা আগে এগুলো করতো, এখন পুরো বাবার দায়িত্বটা আমার ওপরে। বাবা ঠিক যে যা যা করতো মার জন্য আমি সেই রকমই এখনও অবধি করে যাচ্ছি মার জন্য। আর যতদিন পারবো চেষ্টা করব মার জন্য করার। আর তারপরেই এই যে বলেছি যে ওষুধ খেয়ে কিন্তু আর শোবে না, ওই জন্য কিন্তু মা বসে আছে। শোবে না মানে কি, আমি বলেছি চুলটা শুকিয়ে গেলে তারপরে শোবে। তো যাই হোক, সেইভাবেই কিন্তু বসেও আছে এখনও, যে চুলটা শুকিয়ে গেলে তারপরেই শোবে। তো এরকমই কিন্তু কাটে মার সকালটা, সকালটা বলবো না, সারাদিন এরকম কাটে। আর আমিও ঠিক এই এই কাজগুলোই কিন্তু মার জন্য প্রত্যেক দিন করি, যে মাকে কিন্তু একটা বাচ্চার মতো টেক কেয়ার করতে হয়, একদম বাচ্চার মতো। একটা ছোট্ট দুধের শিশু আর মার মধ্যে কিন্তু কোনো ডিফারেন্স নেই, কোনো ফারাক নেই, এতটাই মার জন্য করতে হয়। এবং এই চুলগুলো একটু দেখে দেখে দিলাম যে শুকিয়ে গেছে কিনা, তো দেখলাম শুকিয়ে গেছে। এবং চেষ্টা করব আগামী দিনেও যতদিন মা বেঁচে থাকবে ততদিনই ঠিক বাবা যেমন করতো সেভাবে মার জন্য করার। তো তোমরা দেখতেই পেলে যে মার জন্য আমি কি কি করি বা মা সারাদিন ধরে কীভাবে কাটায়, মোটামুটি তারই একটা ছোট্ট ঝলক কিন্তু দেখালাম।